এই ফ্ল্যাটটা কিনলে আপনারা বেশ কিছু সুযোগ সুবিধা পাবেন। নাম্বার 1 হচ্ছে আপনারা 1 শতাংশ জমি সহ ফ্ল্যাটটির মালিকানা হবেন। মেন রোডের সাথে কিন্তু আপনার এই বিল্ডিংটি। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে যদি আসেন আপনার রিক্সা দিয়ে আসতে সর্বোচ্চ 2-3 মিনিট লাগবে। এখান থেকে ধানমন্ডি খুবই কাছে, রিক্সা দিয়ে সর্বোচ্চ 5-7 মিনিট সময় লাগবে। বৈধ গ্যাস আছে এবং সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন। এতে করে আপনার এক্সট্রা কোনো মিডিয়া মানি লাগতেছে না।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। রিসেন্টলি দেখতেছি ভিডিও অনেকেই দেখতেছেন, বাট লাইক একটু কম দিচ্ছেন। লাইক দিতে বেশি একটা সময় লাগে না, জাস্ট 1 সেকেন্ড লাগে। তো এখন এই লাইক বাটনে একটা লাইক দিয়ে দিন এবং কমেন্টস করতে পারেন। নেক্সট টাইম আমার কাছ থেকে আপনার কোন এরিয়া জায়গায় এই ফ্ল্যাট অথবা দোকানে ভিডিও চাচ্ছেন, জাস্ট কমেন্টস করে দিন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্টের ভিডিওটা ট্রাই করবো। এই ফ্ল্যাটটির লোকেশনটা খুবই খুবই ভালো। এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন 33 নং ওয়ার্ড, মোহাম্মদপুর katasur পুলপাড়ের মধ্যে পড়েছে। মেন রোডের সাথে হচ্ছে বিল্ডিংটি। আপনারা যদি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আসেন সর্বোচ্চ আপনাদের 5 মিনিট সময় লাগবে এই বিল্ডিংয়ে আসতে, এবং এখান থেকে ধানমন্ডি যেতে সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট সময় লাগবে। তো এখানে টোটাল ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1550 স্কোয়ার ফিট। আপনারা পাচ্ছেন খুবই বড় সাইজের 3টা বেডরুম, 2টা বাথরুম, একটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং সবথেকে যে প্লাস পয়েন্ট, তিতাসের বৈধ গ্যাস কিন্তু এই ফ্ল্যাটের সাথে পেয়ে যাচ্ছেন। আর এখানে আরেকটা বড় সুবিধা হচ্ছে, এখানে আপনারা ফ্ল্যাট কেনার সাথে সাথে 1 শতাংশ জমিরও মালিক হয়ে যাচ্ছেন। তো সেটা কিভাবে আমি একটু বলে দিচ্ছি। এখানে টোটাল জায়গার পরিমাণ হচ্ছে 8 শতক। তো এই 8 শতকের মালিক হচ্ছে 4 আপন ভাই। তো একজনের ভাগে 2 শতক করে পড়ছে। আর বিল্ডিংটা হচ্ছে 4 তলা, প্রতি ফ্লোরের মালিকানা হচ্ছে এক ভাইয়ের করে, এবং প্রতি ফ্লোরে হচ্ছে আপনার 2টা করে ইউনিট। তো এক ভাই তার একটি ইউনিট ছেড়ে দিচ্ছে, তো যেহেতু আরেক ইউনিট তার কাছে আছে, তো 2 শতাংশ হচ্ছে উনি মালিকানা। তো যেহেতু এক ইউনিট ছেড়ে দিচ্ছে, ওর সাথে কিন্তু এই যে 1 শতাংশ জমি সেটাও কিন্তু উনি ছেড়ে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ফ্ল্যাটের পাশাপাশি 1 শতাংশ জমিরও মালিক হয়ে যাচ্ছেন।
সামনের হাতের বাম দিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আল্লাহ করিম জামে মসজিদ, আর তারপরে হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড সামনে দেখা যাচ্ছে। আর এই পাশে যে রোডটা আছে সোজা দেখতে পাচ্ছেন, এই রুট দিয়ে মূলত আপনারা ওই বাড়িটিতে যেতে পারবেন। তো এখান থেকে আপনারা সরাসরি হেঁটেই যেতে পারবেন, রিক্সা লাগবে না, আর চাইলে রিক্সা দিয়েও যেতে পারবেন। তো এই রোডটি বর্তমানে পিচ ঢালাই করা আছে এবং আশেপাশে অসংখ্য বিল্ডিং দেখতে পারবেন, দোকান দেখতে পারবেন। খুবই রানিং একটা প্লেস এবং এইসব এরিয়াতে ভাড়ার চাহিদাও প্রচুর। একটু সামনে আসলে হাতের ডান দিকে বেশ কিছু বহুতল ভবন দেখতে পারবেন। আর এই বহুতল ভবনের পিছনে হচ্ছে আলহাজ মকবুল যে কলেজ সেটা। তো এই বহুতল ভবনটি পার হলেই একটু সামনে গেলে হাতের ডান দিকে মূলত আপনার ওই বাড়িটি। তো গেছে এই হচ্ছে আপনার বিল্ডিংটা।
তো এটার তিনতলা ফ্ল্যাটটি বিক্রি হবে এবং এখানে 1% জায়গায় সহ কিন্তু আপনারা এই ফ্ল্যাটটি কিনতে পারবেন। সামনের রোডটা হচ্ছে প্রায় 25 ফিটের মতো চওড়া হবে এবং এখানে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে সীমানা শুরু, আপনার এখানে যে রিক্সাটা দেখতে পাচ্ছেন এই পর্যন্ত। আর এটা একটা কর্নার প্লট, এখানে একটা রোড পাচ্ছেন এবং ওই পাশ দিয়ে আরেকটা রোড আছে। আপনারা যদি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আসেন, আমরা মূলত এদিক দিয়ে আসছি, তো সর্বোচ্চ রিক্সা দিয়ে আসতে 3-4 মিনিট সময় লাগবে। এবং এই ডান দিক দিয়ে একটা রোড আছে, এই যে একটা গাড়ি বের হলো দেখেন, এখান দিয়ে আপনারা সরাসরি সিটি হসপিটালে যেতে পারবেন, যেটা হচ্ছে লালমাটিতে পড়েছে, সর্বোচ্চ 5 মিনিট লাগবে। তারপর হচ্ছে ধানমন্ডির 27। তো খুবই চমৎকার একটা লোকেশন। আর এদিকে হচ্ছে সামনে ওই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে পুলপা জামে মসজিদ। তো আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আসলে জাস্ট পুলপা জামে মসজিদের 3 থেকে 4টা বিল্ডিং আগে হচ্ছে আপনার এই বিল্ডিংটি। এবং আপনার যদি ওদিক দিয়ে আসেন, মানে রায়ের বাজার বা হাজারীবাগ থেকে, তাহলে আপনার পুলপার মসজিদের পরে হচ্ছে আপনার এই বিল্ডিংটি। আর এই হচ্ছে এই পাশে রোডটি দেখেন, অনেক বড় একটা রোড। আর এই ফ্ল্যাটটি হচ্ছে তিনতলায়। তো এখানে যে প্রথম তিনটা রুম দেখতে পাচ্ছেন, তিনটা রুমই কিন্তু এই রোড সাইডে পড়েছে এবং ওই পাশে আরেকটা রুম আছে, ওটা কিন্তু এই রোড সাইডেই পড়েছে। তো সবসময় কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পাবেন। তো আমরা এখন ফ্ল্যাটের দিকে চলে যাব। তো এটা হচ্ছে জায়গা, সামনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জায়গা তারা ছেড়ে দিয়েছে। রাজউকের টোটাল নিয়ম অনুসারে কিন্তু তারা আপনার এই বাড়িটি নির্মাণ করেছেন। এই পাশে কিন্তু অনেক জায়গা তারা ছেড়ে দিয়েছেন। তো টোটাল বাড়ি হচ্ছে চারতলা, প্রতিতলায় হচ্ছে দুইটা করে ইউনিট। এবং এখানে দেখছেন মোজাইকের কাজ করা হয়েছে। তো এই হচ্ছে আপনার তিনতলা, অনেক বড় একটা লবি পাচ্ছেন এখানে আপনারা। আর এই পাশে হচ্ছে রোড, মেইন রোডটা। তো এখানে হচ্ছে এই মালিকের দুইটা ইউনিট আছেন, এই হচ্ছে একটা ইউনিট, এই হচ্ছেন একটা। তো এইটা মূলত উনি বিক্রি করে ফেলবেন। টোটাল হচ্ছে 1550 স্কোয়ার ফিট। আর এই হচ্ছে আপনার সামনের রোডটা, বর্তমানে 22 ফিট বা 20 ফিটের মতো রোড হবে চওড়া। তো আপনার ঢুকেই হচ্ছে একটি রুম, এটা আপনার ড্রয়িং রুম হিসেবে ইউজ করতে পারেন, অথবা এই যে ওয়ালটা আছে এটা ভেঙে দিলে এই পাশে যে রুমটা আছে এই রুম আর এই রুম মিলে আপনারা ড্রয়িং ডাইনিং হিসেবে ইউজ করতে পারবেন। তো রুমের সাইজটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন। আর এই পাশে হচ্ছে একটি জানালা আছে, তারপর হচ্ছে যে রোড, মেন রোড সেটা। আর ফ্লোর কিন্তু ফুললি আপনার টাইলস করা।
একবারে ফুললি টাইলস করা। আর এই রুমটা কিন্তু অনেক বড়, দেখেন অনেক বড় একটা রুম। বর্তমান আপনার একটা বুটিক হাউসকে ভাড়া দেওয়া আছে, এখান থেকে প্রায় 16,000 টাকার মতো তারা ভাড়া পাচ্ছেন। এপাশে হচ্ছে জানালা। তো এই যে ওয়ালটা, এটা জাস্ট ভেঙে দিলে আপনারা চাইলে এই দুইটা রুম ইউজ করতে পারবেন একটা হিসাবে, ড্রয়িং ডাইনিং হিসাবে। আর এই পাশে জানালা, পাশে রোড, এতে করে এই রুমটিতে আপনারা সবসময় কিন্তু ভালো পরিমাণে আলো বাতাস পাবেন। তো আমি যদি একটু আপনাদের আবার দেখিয়ে দিই, দেখেন। আর এই পাশে হচ্ছে একটা রুম, আর ওদিকে হচ্ছে আরেকটা রুম। তো ওই রুমটা দেখে আমি এই পাশের রুমটা দেখে দিচ্ছি আপনাদের। তো এই রুমটি ওই রুম থেকে একটু ছোট, বাট নর্মালি ভালো বড় সাইজের। এবং এখানে দেখতে পাচ্ছেন কোনো লাইট জ্বালানো নেই, তারপর এখানে কিন্তু প্রচুর পরিমাণে আলো পাওয়া যাচ্ছে। তো এই পাশে হচ্ছে মেইন রোড, এই পাশে জানালা আছে একটি, এবং এই পাশে হচ্ছে আরেকটি রোড, এটা হচ্ছে আপনার কর্নার রোড। আমি আপনাদের দেখাইছিলাম, এদিকে একটা ছোট রোড আছে। তো দুইটা রোডই কিন্তু আপনার এই রুমটিতে পাবেন। আর এই পাশে হচ্ছে আপনার অ্যাটাচ ওয়াশরুম, ভালো বড় সাইজের একটা ওয়াশরুম এবং টোটালি মোজাইক করা। আর রুমটা একটু আমি আপনাদের আবার দেখিয়ে দিই, দেখেন। আর এখানে হচ্ছে আপনার কিচেন, তিতাসের বৈধ গ্যাস আছে। আর এই পাশে হচ্ছে আরেকটা বেডরুম, তো এখান দিয়েও আপনি যেতে পারবেন এবং এদিক দিয়েও যেতে পারবেন। তো আমরা মূলত এদিক দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই পাশে হচ্ছে সেই বেডরুমটি, এটা কিন্তু ভালো বড়, দেখেন ভালো বড় সাইজের একটি বেডরুম। আর এই পাশে হচ্ছে একটি ওয়াশরুম আছে আর বারান্দা আছে। আর এদিকে হচ্ছে একটি রোড। তো রুমটা আমি একটু আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি, দেখেন ভালো বড় একটা রুম। তো এই রুমের সাইজ অ্যাকচুয়ালি হয়তো বা ভিডিওতে বোঝা যাচ্ছে না, বাট ফিজিক্যালি এসে যখন দেখবেন তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন যে রুমগুলো কত বড়। আর এই পাশে হচ্ছে আপনার ওয়াশরুম, কমন ওয়াশরুম দেখতে পাচ্ছেন, ফ্যান দেওয়া আছে, বেসিন আছে, এখানে কিছু ওয়াশ করার জায়গা আছে। আর এই পাশে হচ্ছে আরেকটি রোড। তো প্রত্যেকটা রুমের পাশে কিন্তু আপনারা রোড পাচ্ছেন এবং প্রচুর পরিমাণে আলো বাতাস কিন্তু প্রত্যেকটা রুমে আপনারা পাবেন। যদি অনেকে এখানে থাকবেন না, ভাড়া দিয়ে দিবেন, তারপরও যেহেতু আপনারা কিনবেন। আমি একটু ভালো করে দেখিয়ে দিলাম।
সো এই ছিল আজকের এই ফ্ল্যাটটি। আশা করি ফ্ল্যাটটি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো এখন সরাসরি প্রাইসে চলে আসি। এই ফ্ল্যাটের টোটাল প্যাকেজ মূল্য, মানে এই ফ্ল্যাট এবং ১ শতাংশ জমির টোটাল মূল্য মালিক চাচ্ছে ৭০ লক্ষ টাকা। এটা আস্কিং প্রাইস, অবশ্যই উনি কিছুটা কমাবে। স্ক্রিনে আমি সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, যে কোনো করার জন্য ফোন দিতে পারবেন সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।